Guys, welcome back to my channel, welcome to new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন দিনে একটা তোমাদের নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে সকাল সকাল একটা হেলদি ব্রেকফাস্ট রেডি করছি, নর্মালি অ্যান্ড সিম্পল। একটা বাটার দিয়ে ব্রাউন ব্রেডের সেক সেকে নিয়ে তার মধ্যে একটু চিনি দিয়ে আর তার সাথে দুটো কলা। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। যদিও আমার নিজের নয়, আমি আমার ব্রেকফাস্ট আগেই করে নিয়েছিলাম, আর এটা দিদিভাইয়ের জন্য আজকে বানিয়েছিলাম। তো ওকে ব্রেকফাস্টটা দিয়ে নিয়ে আমি একটু কাটাকুটি করে নিচ্ছিলাম, আর মানে লাঞ্চের প্রিপারেশনগুলো একটু তাড়াতাড়ি করে করে রাখছিলাম যাতে সুবিধা হয়ে যায়। আমার দিদিভাই যেহেতু লাঞ্চটা রান্নাটা করবে আর আমি যেহেতু একটু বেরাবো, তাই জন্য সকালে তাড়াতাড়ি করে কাটাকুটি করে রাখতে দেখবে তোমাদেরও মানে অনেকটা ইজি হয়ে যায় রান্না করতে। আর তাড়াতাড়ি করে করে রাখলে দেখবে সমস্ত কিছু জোগাড় টোগাড় আগে থেকে করে রাখলে রান্না বান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, চট জলদি মানে তাড়াতাড়ি মতন হয়ে যায়, আর অতটা এনার্জিও কমে যায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে বাবাকে লাঞ্চে দিয়ে দিয়ে, লাঞ্চ বলছি সরি, আমারও মাথা গেছে, ব্রেকফাস্টে দিয়েছিলাম লুচি আর তার সাথে আলুর তরকারি আর একটা মিষ্টি। বাবা যেহেতু সকালবেলা আহ পাউরুটি অতটা খায় না, তো ওই জন্য বাবাকে লুচি আর তরকারি করে দিয়েছিলাম। এই হচ্ছে বাবার breakfast.
Good morning, welcome back to my channel, welcome to new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। তো আজকে সকাল সকাল স্নান টান হয়ে গেছে, আর ব্রেকফাস্ট তো দেখতেই পারলে হালকা ফুলকা ব্রেকফাস্ট হয়েছে। আর আমার ব্রেকফাস্টটাই বেসিক্যালি দেখাইনি তোমাদেরকে। সকাল থেকে আজকে মানে ওয়েদারটাও ভালো না, আর আমার পেটটাও আজকে একটু গন্ডগোল চলছে, তো ওই কারণে আজকে আমি একটু হালকা ফুলকা একটু কেক খেয়ে নিয়েছি। আর মা বাবাকে, মা এসে যাচ্ছে বারবার, বাবাকে আর দিদি ভাইকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি স্নান টান করে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন যাবো টিউশনে, আর এখানে শেখরদাও চলে এসেছে, পুরো জাম্বুবান সেজে। তো এখন আমি রেডি রেডি হয়ে গেছি, অনেকদিন পরেই ব্লগটা করছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমি এখন পড়াতে যাব। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সাথে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব ইরেগুলার ব্লগ হয়ে যাচ্ছে আমার, তো ওই জন্য ভাবছি রেগুলারলি ব্লগ করার চেষ্টা করব। তো সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার দিদি ভাইও ব্লগ করছেই না, কবে থেকে ওকে বলছি। দেখো এখানে বাবা খাচ্ছে, দিদি আছে, শেখরদা আছে, আমরা এখন বসে বসে একটু গল্প করব, তারপর আমার টাইমে আমি বেরিয়ে যাব। আর আমি দুপুরে লাঞ্চের জন্য কাটাকুটি মানে জোগাড়জান্তিগুলো করে রেখে গেছি। ওই দিদিভাই এখানে যেহেতু এখন রয়েছে, ওই লাঞ্চের রান্নাটা করবে আজকে, তো ওর জন্য আমি সব কিছু জোগাড় দিয়ে গেছি। ও রান্না বান্নাটা করে নেবে আর আমি ওদিকে পড়াতে চলে যাব। তো চলো আজকে সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। তো চলো
এরপর আমি পড়াতে চলে এলাম। আর সেটা দেখো, ও ও পড়াশোনা করতে করতে একটু মাঝে মাঝে ব্রেক নেয় খাওয়া দাওয়ার জন্য। আর দেখছি আমি ভিডিও করছি আর আমাকে মজা করছে, দেখো এরকমই করে।
চলে এসেছি সব কমপ্লিট টমপ্লিট করে। আর এদিকে এসে দেখছি দিদিভাইয়েরও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। একটু পরে লাঞ্চটা করে নেব। অনেক কাজ করে একসাথে কাজ নিয়ে বেরিয়েছিলাম, সব কাজ মোটামুটি কমপ্লিট করেছি, কিছু কাজ পেন্ডিং রয়েছে। ফার্স্টে তো তোমাদেরকে বললাম পড়াতে যাব, পড়াতে গেছিলাম। দেন আমার দিদির আজকে আবদার হলো যে ডাব খা ডাবের জল খাবে, তো ওই জন্য আবার বেলুড় মঠ, আমাদের বাড়ির সামনে যেহেতু জানোই বেলুড় মঠ, বেলুড় মঠের সামনে থেকে একটা কচি ডাবের জল মানে ডাব নিয়ে এলাম। এই যে ডাব নিয়ে এসেছি। তো ব্রেকফাস্ট এই লাঞ্চ করার পর দিদিভাই খাবে। তো আর গরমকালে না ডাব খাওয়া সত্যি সবার পক্ষেই খুব ভালো, কারণ আমাদের শরীরের অনেক ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যায় এই গরমকালে, ঘাম হয়ে এই হয়ে গরমের একটা ব্যাপার হয়ে। তো গরম পড়ার সাথে সাথে এইগুলো যদি মানে স্টার্ট করো তাহলে শরীর গরমকালের জন্য খুব ভালো থাকে। তো যাই হোক, এই করতে গেছিলাম। আর গেছিলাম একটু ব্যাংকের কাজ ছিল, তো ওই ব্যাংকের কাজটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে ওখানেও ওখানে কাজটাই পেন্ডিং রয়েছে, ওটা এখনো হয়নি। যাই হোক, এইসব কাজ করতে গেছিলাম, করে এখন বাড়ি চলে এসেছি। এসে একটু বসে আছি। এখন পৌনে দুটো প্রায় বাজে, একটু পরে দুটোই আমরা যেহেতু লাঞ্চ করি, দুটোর সময় লাঞ্চ করব। লাঞ্চের সময় আবার কথা হবে আজকে কী কী লাঞ্চ হচ্ছে, তো সব শেয়ার করব, সাথে থাকো। আর আজকে ভিডিওটা তোমরা আমার সাথে দেখতে থাকো। আর আমার ভিডিও কিরকম লাগছে অবশ্যই তোমরা সবাই না লাইক করো, ভিউ করো, বাট কমেন্ট করো না। আমার না মনটা খুব খারাপ লাগে। কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, আমি অতটা ভালো ব্লগার হতে পারিনি, ইউটিউবার হতে পারিনি, বাট চেষ্টা করছি ভিডিও করার, তোমাদের সাথে নিয়ে আসার। তো কীভাবে কীরকম কীরকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই জানিও, আমি সেরকমভাবে ভিডিও করার চেষ্টা করব। I hope তোমাদের হয়তো ভালো লাগবে, কারণ সব মানে নিচ থেকে আমরা জানি আমরা ওপরের দিকে উঠি, চেষ্টা করলে সব কিছু হয়, তো সেইভাবে আমিও চেষ্টা করছি। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন খেতে বসে পড়ে গেছি পড়েছি, সব একসাথেই নিয়ে নিয়েছি খাবার। তো আমার জন্য হচ্ছে আর মাছ, আর বাবা দিদিভাইয়ের জন্য হচ্ছে পমফ্রেট মাছ হয়েছে, আর হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো চলো এখন লাঞ্চটা করে নিই। এখানে আমি বসেছি, আর এখানে বাবা বসেছে, ওখানে দিদিভাই বসেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর পরে কথা। তো এখন আমার লাঞ্চ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি আমার রুমে, একটু রেস্ট নেব। আর পাখিগুলো দেখো কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা না একদম বাজে, মানে কেমন একটা যেন ওয়েদার। এই ওয়েদারের কারণেই তো মানুষের শরীরটা খারাপ হয়। আর এখন ও আর এখন গাছে জলও দিতে হবে। আমার ব্যস্ততার কারণে না নানা কাজের মধ্যে গাছগুলোকে একটুও জল দেওয়াই হচ্ছে না। তো চলো গাছগুলোকে আগে জল দিয়ে আসি। কাজ তো আমার এখন গাছে জল দেওয়া প্রায় হয়ে গেছে। আর গাছে জল দিতে দিতে দেখলাম আজকে গাছে অনেক ধরনের ফুল হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। বলাই হয়নি, এখন এই গাছগুলো সব আমি আমাদের বড় ছাদের মধ্যে, মানে আমাদের ছাদের মধ্যে রাখে রেখেছি। পুরো এখান দিয়ে রাউন্ড করে পুরো স্কোয়ার করে এরকম সাজানো হয়েছে। তো এখানে পুরোটা রাউন্ড করে এরকম গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে এরকম রেখেছি। আরও অনেক গাছ ভাবছি নিয়ে আসবার, আমি তো জানোই আমি গাছ কত ভালোবাসি। তো দেখো কি সুন্দর কাগজ গাছ হয়েছে, দাঁড়া দেখো।
তারপরে বিকালবেলা আমার একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছে। আর পার্সেলটা তো আমি মানে খুব এক্সাইটেড ছিলাম যে কীরকম হবে না হবে, তো খুব সুন্দরই এসছে। এটা চিকনকারি শর্ট কুর্তি কিনেছিলাম, আর প্রাইস খুব কম নিয়েছিল, তিনশো পঞ্চাশ টাকা মতন। তো খুব সুন্দর লেগেছে, আর সাইজ একদম ঠিক ছিল। তো এরপরে সন্ধ্যেবেলা আমি চা করে নিলাম বাবার জন্য। বেসিক্যালি আমি সন্ধ্যেবেলা চাটা খাই না।
গুড ইভিনিং গাইস, তো এখন আমি চা টা করে নিয়েছি, সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো আর এখানে দিদিভাই আর বাবা এখন চা খাচ্ছে। আমি তো গরমকালে খাই না বেসিক্যালি, তো আমি এখন একটু বেরাচ্ছি, মানে এখন টিউশনে যাচ্ছি। তো চলো, আর এই ড্রেস আপ ড্রেসটা তো এই নিয়ে সেকেন্ডবার পরলাম। সেই মায়ের কাজের সময় এটা কেনা হয়েছিল, তখন পরেছিলাম, আজকে আবার পরলাম। আর গরমকালে বেসিক্যালি দেখবে কটনটাই আমি বেশি প্রেফার করি, কটনটা না আরামদায়ক। তো যাই হোক, তো চলো এখন বেরাই, সন্ধে হয়ে গেছে, তো চলো পরে আবার কথা।
আর এই পুচকিটাকে পড়াতে চলে গেছিলাম। ও পড়ানোর আগেই দেখো ডক্টর ডক্টর খেলছে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুই কি বড় হয়ে ডক্টর হবি? বলছে হ্যাঁ আমি বড় হয়ে ডক্টর হবো আর তোমার হার্টবিট চেক করবো। এরকম করে চেক করছিল আমাকে, মানে চেক করার মতন আর কি ঢং করছিল। তো ওকে পড়ানোর সময় একটু খেলাধুলা করেই পড়াশোনাটা করাতে হয়, কারণ খুবই তো ছোট দেখতেই পাচ্ছ। তো এরপরে ও মন দিয়ে ড্রয়িং করছে, আর কি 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 ভাবছে কে জানে। গালে হাত দিয়ে বসে একদম মনে হচ্ছে যেন কত বড় একটা ছেলে।
যাই হোক, জোকস অফ পার্ট, ও এরকমই বদমাশি করে আর খুব দুষ্টু, ইনোসেন্ট আর খুব কিউট আর সত্যি খুব ভালো, ইন্টেলিজেন্ট বেবি। তো খুব ভালো, ওকে আমি সন্ধ্যেবেলাতেই যাই পড়াতে, তো খুব ভালো বাচ্চাটা। তো এখন পড়ানো টড়ানো করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি তো সারপ্রাইজড হয়ে গেছি যে আজকে যেহেতু জিয়া আমার জামাইবাবু আমাদের বাড়িতে রয়েছে, আর ও আজকে স্পেশালি একটা ডিশ বানাচ্ছে, হয়েছে বানিয়েছে হচ্ছে হান্ডি চিকেন। আর ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হান্ডি চিকেন রান্না হলো, আর সেটাও আবার আমার জামাইবাবু বানালো। মানে আমি তো খুবই সারপ্রাইজড হয়ে গেছি যে এত সুন্দর করে হান্ডি চিকেনটা বানিয়েছে। এখনো পর্যন্ত টেস্ট তো করে দেখিনি, বাট কেমন হয়েছে মানে দেখে তো খুবই ভালো লাগছে, লোভনীয় লাগছে। এবার খেয়ে দেখার পালা, খেয়ে তোমাদেরকে রিভিউ শেয়ার করছি।
এখন আমরা খাওয়া দাওয়া পর্ব শুরু করব। আর আজকে চিকেনটা বেসিক্যালি হান্ডি চিকেন হয়েছে, তোমাদের সাথে তো দেখালাম। ফার্স্ট টাইম আমি হান্ডি চিকেন ট্রাই করব, তাও আবার বাড়িতে বানানো, আর মেড বাই হচ্ছে শেখরদা।
ঝোল নেবে তুমি? ঝোল নেবে? আর দেবো? আর তুমি আর নেবে?
ও প্রথমবার ও ও প্রথমবার বানালি তো, প্রথমবার ও বানিয়েছে এখানে।
হ্যাঁ।
তো কেমন হয়েছে খেতে সেটার একটু রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও, চলো একটু ওয়েট করো।
তোকে আর ঝোল দেবো মনি?
না না আমার ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই আর রিভিউটা তোমাদেরকে খেয়ে দিয়ে দিচ্ছি।
তুমি নাও।
আমার তো করার কথা না।
অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আর মাটির হাঁড়িতে যে একটা আলাদাই টেস্ট, সেই টেস্টটাই পাচ্ছি। খুবই ভালো হয়েছে খেতে।
খুবই ভালো হয়েছে,
তো দিদিভাই ওরা রিভিউ কি দেয় দেখা যাক। দিদিভাই রিভিউটা দিস।
খাই আগে।
পুরো গলে গেছে দেখ।
হ্যাঁ, পুরো মানে যেরকম মাংসটা গলে গেছে, এত সুন্দর।
হুম। ওই যে কাটে পোড়া গন্ধটা।
আর ঠিক গন্ধটাও ওরকমই আসছে, মানে একটা কাঠের রান্নায় যেরকম একটা গন্ধ আসে ঠিক ওই রকম মানে গন্ধটা আসছে, ফ্লেভারটা দারুণ লাগছে।
তো তোমাদের সাথে রিভিউটা শেয়ার করে দিয়েছি। তো ডিনারে করেছিলাম হচ্ছে আলু বিরিয়ানি, যদিও আলু বিরিয়ানিটা দোকান থেকে কিনে এনেছিলাম, আর তার সাথে একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে স্পেশালি রাত্রিরে ডিনার হচ্ছে হান্ডি চিকেন। অসাধারণ খেতে হয়েছিল, তোমরা মাস্ট ট্রাই করবে বাড়িতে এরকম চিকেন। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন ব্লগ।